আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের ১৩০ ফিট যে ড্যাপ রোড, সেই ড্যাপ রোড সংলগ্ন। দেখা যাচ্ছে যে গাড়ি চলছে, এটা ১৩০ ফিট। এই ১৩০ ফিট ড্যাপ রোড সংলগ্ন একটি ২৫ ফিট প্রশস্ত পাকা রাস্তায় একটি ২০ কাঠার দক্ষিণ এবং উত্তর দুই মুখী এবং দুই দিকে রাস্তা, সামনে ১০ কাঠা এবং পিছনে ১০ কাঠা, এই ১০ ১০ ২০ কাঠার একটি প্লট, যেটি একটি চমৎকার লোকেশন এবং ৩০০ ফিট থেকে মাত্র ১ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। দেখুন এখানে এই যে পিছনে যে ক্র্যান দেখা যাচ্ছে, এটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল যে ৩ হচ্ছে সেই মার্কেট, সেই মার্কেটের স্থান। এখান থেকে হচ্ছে আমাদের এই যে প্লট, এই প্লটটি হচ্ছে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে ৩০০ ফিট থেকে মাত্র ২ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এটি ২০ কাঠার একটি দক্ষিণ এবং উত্তরমুখী দুটি ফেস এবং দুটি রোড সম্বলিত প্লট। এদিকে হলো ১৩০ ফিট ড্যাপ রোড, আর এই সাইডে হলো ৫০ ফিট অ্যাভিনিউ রোড। এদিকে চমৎকার সব বিল্ডিং হচ্ছে, এই সাইডে নান্দনিক সব ভবন হচ্ছে, দেখতে পাচ্ছেন পাশের ভবনটি ফেয়ার ফেস হচ্ছে। এদিকে অধিকাংশ প্লট ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স এবং ফোরপ্লেক্স হচ্ছে। এই যে পাশে ফেয়ার ফেস ভবনে একটি ট্রিপ্লেক্স দেখতে পাচ্ছেন, একটি হাই রেজ ভবন আছে, অনেক দূর জায়গা ছেড়ে তারপর বিল্ডিং হচ্ছে, সব এক্সক্লুসিভ প্লট। এই যে পিছনে ফেয়ার ফেস ভবন হচ্ছে। তো এই রোডে আরও একটি ফেয়ার ফেস এবং মোট ৩টি ফেয়ার ফেস রয়েছে। সব এক্সক্লুসিভ বিল্ডিংগুলো এদিকে হচ্ছে, কারণ এটা হচ্ছে বসুন্ধরা এল ব্লকের ভিআইপি জোন। ১০ কাঠা জোনকে বলা হয় ভিআইপি জোন, যেটি ৩০০ ফিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। পাশেই সুপার শপের জন্য জায়গা আছে, সেটিতে সুপার শপের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। আর এই ১৩০ ফিট রোডে অনেকগুলো কমার্শিয়াল প্লট রয়েছে। এই সাইডটা প্রচুর পরিমাণে জমজমাট হবে এবং যেহেতু এদিকে বসুন্ধরা সিটি শপিং মল ৩ হচ্ছে, সো এই সাইডের ডেভেলপমেন্টটা আগামী ২-৩ বছরে অনেক দূর চলে যাবে। যারা আপনারা এই বিষয়গুলো বোঝেন তারা অনুমান করতে পারছেন যে কি পরিমাণ ডেভেলপমেন্ট এদিকে হবে। তো বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে এইরকম ২০ কাঠার প্লট, দুই দিকে রাস্তা, এগুলো চাইলেই পাওয়া যায় না। এই মুহূর্তে এই একটি মাত্র প্লটই অ্যাভেলেবেল আছে পুরো বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে, ২০ কাঠার প্লট। যারা এই ধরনের প্লট ক্রয় করতে চান তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস লোকেশন দেওয়া রয়েছে। আর এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকায় যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয় এবং বিক্রয় করার জন্য আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনার প্রয়োজন যেটি হোক, প্লট ক্রয় অথবা আপনার মালিকানাধীন প্লট বিক্রয়, উভয় ক্ষেত্রে আমরা আপনাদেরকে সেবা দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। বসুন্ধরা আবাসিক এলাকা ছাড়াও Uttara, Purbachal, Aftabnagar, Sunvalley housing, Swarnali housing সহ ঢাকা শহরের সকল গুরুত্বপূর্ণ হাউজিংগুলোতে আমাদের মাধ্যমে আপনারা প্লট ক্রয় করতে পারবেন। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সপরিবারে এই প্লটটি ভিজিট করুন, তারপর পছন্দ হলে যাচাই বাছাই শেষে প্লটটি নেগোশিয়েট করে ক্রয় করার সুযোগ রয়েছে। তো এই ১৩০ ফিট যে ড্যাপ রোড রয়েছে, এই ড্যাপ রোড থেকে আমরা উত্তরে পাচ্ছি পূর্বাচল ৩০০ ফিট, আর যেখান থেকে খুব সহজে উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা যাওয়া যাবে। আর এই ১৩০ ফিট ড্যাপ রোড থেকে দক্ষিণে যদি আমরা যাই তাহলে পাচ্ছি মাদানি অ্যাভিনিউ ১২০ ফিট, যেখান থেকে আপনার নতুন বাজারে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২ গোল চত্বরে পৌঁছাতে সর্বোচ্চ ১০-১২ মিনিট সময় লাগবে। ধন্যবাদ, প্লটটি ভিজিটে আসুন। খোদা হাফেজ।